সিটি সেন্টারে যখন ওষুধ কেনা শেষ বুটস থেকে, তারপর হচ্ছে শোজনের সামনে দিয়ে গেলাম, আরই চোখে পড়লো বাই ওয়ান গেট ওয়ান। এই অফার তো মিস করা যাবে না, চলে গেলাম। যেহেতু জুতার প্রতি আমার বেশি আকর্ষণ, কারণ আমি ড্রেসের চেয়েও বেশি জুতা পছন্দ করি। এক এক ধরনের জুতা আমার হচ্ছে প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং করে জুতা পরতে হবে, এরকম মন মানসিকতা। কিন্তু অনেকে জামা অনেক বেশি কিনতে পছন্দ করে, আমার কিন্তু জামার প্রতি তেমন একটা আকর্ষণ নেই, কিন্তু জুতা আমার অনেক বেশি পছন্দ। তো এইখানে দেখলাম জুতার সাথে পার্সও কিছু সেল চলছে, কিন্তু ওদের এক এক স্টাফ এক এক ধরনের কথা বলছে। আর অনেক বেশি ঠান্ডার কারণে দেখুন এই বাচ্চা কবুতরটা, এটা কবুতর না আসলে ঘুঘু পাখি। এইখানকার ঘুঘুগুলি অনেক বড় বড়। তো এর দেখা পেয়ে তো মোহাম্মদ আর কি করবে, ওকে নিয়ে খেলা শুরু করলো। মোহাম্মদ আমাদের মতোই হয়েছে, পশু পাখি অনেক বেশি পছন্দ করে। তা আমি এই স্ন্যাকার্স যেহেতু এখানে পেয়ে গেলাম বাই ওয়ান গেট ওয়ানে, আমার কথা হচ্ছে আমি দুইটাই নিব। এখন আমার ছেলে পছন্দ করেছে, মাম্মি তুমি সাদাটা নাও, আর হচ্ছে পার্পেল কালারটা। কিন্তু আমি গ্রেটা নিব নাকি হোয়াইটটা নিব বুঝতেই পারছিলাম না, অনেক দ্বিধাদ্বন্দ্বে ভুগছিলাম। তো ফাইনালি আমার দর্শকরা আমাকে ভোট দেওয়ার মাধ্যমেই কিন্তু আমি তাদের পছন্দের জুতাটা কিনেছি। তো এইখানে যখন বিল দিতে আসলাম, তারা কনফিউশনে ভুগছিল যে কোনটার দাম কেমন। তো ওইখান থেকে বিল দিয়ে এই অল ইন ওয়ান ওষুধটা কিন্তু যাদের বাইরের দেশে অনেক বেশি ঠান্ডার প্রবলেম, জ্বর, নোজ ব্লক হয়ে যায়, জ্বর আসলে এটা খেলে 3 দিনের মধ্যে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। তারপর একটু প্রাইমার্কে আসলাম, কারণ তাকে কথা দিয়েছিলাম তাকে এই 7 আপ হচ্ছে লিপজেলগুলি কিনে দেবো যে কোনো একটা। তো সে এখন শুধু সোয়াপ করা শুরু করলো, কোনটা রেখে কোনটা নেবে। তার কথা হচ্ছে সে সবগুলো নেবে, কিন্তু বিশ্বাস করেন তাকে আমি পেপসিটা কিনে দিয়েছি, সে যদি একদিনও ইউজ করতো, আমার ড্রয়ারে এখন পড়ে আছে, কিন্তু কেনার সময় সে সবগুলিই কিনবে। আর সে মার্কেটেই বসে বলতেছে, মাম্মি আমি এখানে আনবক্স করব আর তুমি এটা ভিডিও করবে। তো এই যে ফ্লোরে বসে আছে, পেছনে স্টাফ দেখে বলতেছে আমি এই যে ময়লা এখানে ফেলতে হয় না, এটা বলার পরে সে বলল যে আপনি রেখে যান আমি ফেলে দিব। তারা খুবই কাইন্ড। তো সুন্দর করে সেটা ওপেন করছে আর এত বেশি খুশি, একদম মনে হচ্ছে যে একটা পেপসির বোতল, বোতলটা এত সুন্দর আর স্মেলটাও হচ্ছে পেপসির। তো সে একটু এটা যদিও খাওয়া অ্যালাউ না, কিন্তু আমি তাকে বারবার বলার পরেও সে একটু চেটে দেখলো। বাচ্চা বলতে কথা বলেন।
তা আমি তার শখের জিনিসগুলো প্রায় সময়ই কিনে দেই, সব সময় যদিও দেই না, কারণ সব সময় দিলে তার অভ্যেসটা খারাপ হয়ে যাবে। এটা পাওয়াতে সে অনেক খুশি ছিল। বাসায় জাস্ট একদিন এটা সাথে রেখেছে, এখন সে বলতেই পারবে না এটা কোথায়। তারপর চলে আসলাম তার লাঞ্চ ব্যাগ কিনতে। সে আমাকে বলছিল যে তার ব্যাগের সাথে ম্যাচিং করে কিনতে হবে। তা আমি দেখছিলাম তার যেহেতু অনেকগুলো পকেটওয়ালা ব্যাগ খুব পছন্দ, আর এটা হচ্ছে স্কুলের যাবতীয় সব কিছু পাওয়া যায় সুন্দর সুন্দর ব্যাগে, আবার বাচ্চারা টয়েস লাগাতে পছন্দ করে, সেগুলিও রয়েছে। তো এর আগে মোহাম্মদের জন্য আমি এখান থেকে ওর ব্যাগ নিয়েছিলাম, যদিও ওর স্কুলে লাঞ্চ দেওয়ার কথা ছিল না, তাই হচ্ছে আমার আর লাঞ্চ ব্যাগটা কেনা হয়নি। তো শপিং শেষ করে বাসায় চলে আসলাম। এখন হচ্ছে আপনাদেরকে আজকে কি কি শপিং করেছি সব কিছু খুলে দেখাবো, আর কোনটা কোন চিন্তা করে কিনেছি, তাই কোন জুতাটা কিনলাম লাস্ট পর্যন্ত। এটা স্নেকার্স মানে হচ্ছে আমার পছন্দ, সেটাই আপনাদেরকে বলছিলাম। তো দেখুন এখন খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পেল কালারটা। কালারটা কিন্তু সেম, আপনারা ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন বাস্তবেও কিন্তু এটাই। আমার অনেক পছন্দ, কেন জানেন? এই জুতাটা আপনি পরে যতক্ষণ হাঁটবেন ততক্ষণ আপনার পাও কোনো ব্যথা হবে না। আরেকটা বিষয়, জুতা সবসময় আপনার পায়ের চাইতে এক সাইজ বড় কিনবেন। লাইক আপনার পায়ে হচ্ছে 37, ঠিক একদম পারফেক্টভাবে লাগে, আপনি 38 নেবেন। এতে করে আপনার পায়ের গোড়ালি, তারপর হচ্ছে পায়ের নখগুলো ব্যথা হয় না। আর এই জুতাটা হচ্ছে সামারের জন্য কিনেছি, সামারে পরবো। তো সামারে এই বোরকাটার সাথে কিন্তু এই জুতাটা অনেক বেশি সুন্দর লাগবে। বোরকাটা অনেক বেশি সুন্দর না, অনেক কালারফুল। তো সামার যেহেতু এইরকমই আকাশের কালার সব কিছু মিলিয়ে অনেক বেশি আলো থাকে, এই জুতা ম্যাচিং করা এই বোরকাটা পরলে কিন্তু অনেক ভালো লাগবে। যেহেতু আমরা সমুদ্রের পাড়, সামারে আমরা অনেক জায়গায় ঘুরতে যাই, তো সেটা ভেবেই এখন মার্কেটে গেলে যেটাই পাই পছন্দ হয়, সামারের কথা চিন্তা করেই কিনে ফেলি। আর ফাইনালি ওপেন করছি আমার ভিউয়ার্সদের মতামতের জুতোটা। আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যেই জুতোটার বেশি ভোট আসবে আমি কিন্তু সেটাই নিব। তো এই হোয়াইট কালারের জুতোটার জন্য অনেক বেশি ভোট করেছে সবাই যে আপু হোয়াইটটা নিলে অনেক সুন্দর লাগবে। তো পরে ভাবলাম যে হোয়াইটটাই নিয়ে নেই, ময়লা হলে ক্লিন করা যাবে। এই জুতাগুলি আমার কি যে ভালো লাগে, এই স্নেকার্সের প্রত্যেকটা জুতা এত সুন্দর, এত কালারফুল। আপনি যদি কখনো ট্রাই না করে থাকেন অবশ্যই ট্রাই করবেন। এটা কিন্তু আমি ফ্রি প্রমোট করে দিচ্ছি আমার ভালো লাগার জায়গা থেকে।
কারণ হচ্ছে এই জুতো আমি সবসময় ইউজ করে খুবই কমফোর্ট ফিল করি। আমাকে মনে হয় কোটি টাকার সম্পদ দিলেও আমি এত বেশি খুশি হব না। এই স্নেকার্সের অনেক কালারের জুতা রয়েছে, সেগুলি গিফট করলে যত বেশি খুশি হব, কারণ ওদের পার্পেল, তারপর পিঙ্ক, তারপর হচ্ছে ব্ল্যাক, মানে কালারটা চেঞ্জ কিন্তু মডেলটা সেম, এরকম ধরনের জুতা রয়েছে। আর ওগুলি পায়ে দিলে আপনি বিশ্বাস করবেন না, পাও কোনো ব্যথাও করে না। এই হচ্ছে মোহাম্মদের জন্য কেনা লাঞ্চ ব্যাগটা। তো এটার উপরের পকেটে মোহাম্মদকে যেহেতু আমি হট পটেই হচ্ছে খাবার দেই, তো উপরে হচ্ছে এরকম প্লেস আছে, তার সাথে আক্টিমেল দেওয়া যাবে, জুস দেওয়া যাবে, তার চামচ রাখা যাবে এই পার্ট। আর এখানে একটা নাম লেখার জন্য ওয়াটারপ্রুফ পেপার লাগিয়ে দিয়েছে, যেন তার ব্যাগটা হারিয়ে না যায়। কারণ স্কুলে তো সেম ধরনের ব্যাগ অন্যদেরও থাকতে পারে, কিন্তু আল্লাহর রহমতে একটা ব্যাগও মোহাম্মদের সেম ধরনের আমি দেখতে পাইনি, কারণ সবাই চেঞ্জ চেঞ্জ দেখলাম। এত শত স্টুডেন্টের মাঝেও একজনেরটা আরেকজনের সাথে মিলল না। যাই হোক, এটাকে কাঁধে ক্যারি করার জন্য লম্বা একটা ব্যাগ দিয়ে দিয়েছে। তো এগুলি তো আমি ক্যারি করি ওকে স্কুলে নেওয়ার সময়, তা আমার মনে হলো যে খুবই কমফোর্টেবল এই ব্যাগটা হবে। চেইনগুলিও অনেক সুন্দর। তারপর নিচের ব্যাগে চাইলে আপনি ফ্রুটস দিতে পারবেন। আমি ওর জন্য কিছু বক্সও কিনে ফেলেছি ছোট ছোট, তো ফল, তারপর হচ্ছে এখানে কেক, সেগুলি দেওয়া যাবে। দেখুন অনেকটা জায়গা, আর ব্যাগটা কিন্তু অনেক বেশি হালকা, বাচ্চাদের ইউজের জন্য কিন্তু খুবই ভালো এই ব্যাগগুলি। তারা সেপারেটভাবে তাদের খাবার নিয়ে নিতে পারে। আর পানির বোতল তো হচ্ছে স্কুল ব্যাগের সাইড পকেটে থাকে। তারপর নিয়ে আসলাম আমার সামারের ব্যাগটা। আমার ওই জুতোর সাথে এই ব্যাগটা মনে হচ্ছে অনেক বেশি সুন্দর লাগবে, বোরকা জুতো। আর এই ব্যাগটা হচ্ছে কাপড়ের, খুবই লাইট ওয়েটের। এইভাবে নিলে কেমন লাগছে বলেন তো এখন। তারপর হচ্ছে সাথে এই জুতোটা, ম্যাচিংটা কেমন হয়েছে আপনাদের কাছে মনে হচ্ছে? ভালো লাগছে না? কারণ হচ্ছে আমাদের যেহেতু বাচ্চা রয়েছে, আমাদের ব্যাগ হালকা থাকাই ভালো। তো এটাতে আমি অনেক কিছু ক্যারি করতে পারবো। ওকে বাইরে নেওয়ার টাইমে আমার হচ্ছে ওর ওয়েট টিস্যু, ড্রাই টিস্যু, ওর খাবার, আমি পর্যাপ্ত খাবার নিয়ে নিই। তো আমার কাছে মনে হলো ব্যাগটার যদি ওজন না হয়, খাবারের ওজনে অনেক সুন্দর লাগবে, ভালো হবে, এজন্যই এই ব্যাগটা কিনা। ভিতরে দেখেন অনেক বেশি জায়গা রয়েছে।
আর অনেকগুলো পকেট রয়েছে। বাইরের সাইডে এইভাবে একটা পকেট, তারপর হচ্ছে এইভাবে একটা পার্ট খুললে এইখানে রয়েছে স্পেস, এখানে আমি পানির বোতল রাখতে পারবো। মানে দূরের জার্নির জন্য এই টাইপের ব্যাগগুলো দেখতে যেমন সুন্দর, ক্যারি করার জন্য আরও ভালো। এইদিকে একটা পকেট রয়েছে আরও কিছু রাখার জন্য, সাইডে আবার দুইটো পকেট রয়েছে। আমি যত বেশি পকেট তত বেশি ব্যাগ পছন্দ করি। আবার ব্যাগের ভিতরেও রয়েছে। তারপর ব্যাগের ভিতরে আবার এই পাশে একটা চেইনওয়ালা, মানে আপনার পার্সোনাল একদম সিকিউরিটি মেনটেন করে কোনো পেপারস রাখতে চাইলে এটাতে রাখতে পারবেন। এই ছিল আজকের শপিং। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।